সামনে করো, সামনে আমাদের না হলে
তোমাদের নেবো না। কে দূর পাগল, তোমাদের নিয়ে কি হবে? সব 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 পাঁচ বছরের নিচে বলি, সব পাঁচ বছরের নিচে, এখানে সব পাঁচ বছরের নিচে,
নায়িকা।
ভিডিও করো,
পাঁচ বছরের নিচে, ঠিক আছে?
ছবি তোলো,
পরিবহন গাড়িওয়ালা ভাই, গাড়িতে সাইড করে নামান, পেছনে গাড়ি আছে, আপনি গাড়িতে সাইড করে আপনার
ছবি তোলো।
হ্যাঁ টিকিট ছবি তুলবা ভিতরে যায়,
প্যাসেঞ্জার নামান। যে সমস্ত ইজি বাইক ড্রাইভার ভাই, পরিবহন ড্রাইভার ভাইরা, আপনাদের গাড়িগুলো নির্দিষ্ট সাইড করে তারপরে নামান।
ঢোকাতে হয়ে গেছে আর কি সমস্যা কি? তিনশো।
দেখি
এই সেই
আপনারা যারা চিকিৎসা করাবেন, যার যার চিকিৎসা হচ্ছে আপনাদের ভিতরে প্রবেশ করবেন, যার যার চিকিৎসা হচ্ছে হাতে।
ওই জাগে একটারও হাত ছেড়ে না জানো। আরেকটা কই ভাইয়া, একটা ধরো। হ্যাঁ
দেখি ভিডিও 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 পরে ছবি উঠবো।
ছবি নাই, ভিডিও করা হয়, পরে ছবি তুলবো নি। আসার টাইমে সব ছবি তুলবো, আসার টাইমে সব।
আচ্ছা তাই
এই হলো আক্কাস লেক ভিউ। হ্যাঁ আক্কাস লেক ভিউ তো খালি মেলা জনপ্রিয় হয়ে গেছে। হ্যাঁ এক ঈদে এরা টাকা তুলে নেবো,
হুম
ছবি তুলবো আসার টাইমে সব আগে দেখে নেবো, ঠিক আছে? তোমাদের ছবি আছে পরে, বুঝলে? ওই মাদ্রাসায়।
আমাদের সেই
হ্যাঁ এরা এখানে এত দূরে মেলা বড় করে ওইটা হলো লেক, তাই তো? আক্কাস লেক ভিউ। হ্যাঁ ওই সামনে লেক, আক্কাস লেক ভিউ। এটা এটা হলো মসজিদ, নামাজ পড়ার জন্য।
হুম
হ্যাঁ ভালো কাজ করেছে এটা, এদিকে মসজিদ করে ভালো কাজ করেছে, মহিলা টয়লেট রুম ভালো কাজ করেছে।
আবার দেখো রুম, সবাই মিলে ওই দোলনাটায় উঠবো, সব একসাথে উঠতে নেই।
কিন্তু পড়ে মরে গেলে পাহাড়ে উঠবা পারবে না।
এগুলো রুম ভাড়া দেওয়া হয়,
হ্যাঁ যারা নেবে
এগুলো রুম ভাড়া দেওয়া হয় আর এখন থাকার জন্য, খাওয়ার জন্য। হুম ওগুলো অনেক দূর দূর থেকে আসলে পরে ভাড়া নেয়।
রুম ভাড়া নেয়নি থাকে।
সবাই আসে।
হুম
হুম
কি হচ্ছে, তুলে নাও পুরো।
ছবি তুলতে আরো পরে তুলতে হবে, ঠান্ডা হবে তারপরে।
এটা
ভাইয়া একলা যায় না ভাইয়া, আরে গেলে আর
ওল্লা ওরা হাত ধরো না, আমার হাত ছেড়ে হাত ছেড়ে নিল।
একলা যায় না ভাইয়া,
বাড়ি যাবে আমার দু
খুঁজতে গেলে
কই না
অজুখানা, কোন ওষুধ অজুখানা। এদিকে এমনি মেলা বসেছে। হ্যাঁ এটা হলো মেলা বসেছে,
মেলা মেলা যাচ্ছে না
মেলা বসেছে। মুন্না ভাইয়া, এ ভাইয়া,
মুন্না
একটুখানির ভিতরে লোকজন হয়ে যাবে। ছোট্ট একটা মাঠ, এই স্পিড বোট বসেছে এখানে। চলো চলো, নায়িকা দেখতে হবে না, ছোট্ট একটি মেলা বসেছে কেটের মিলে মাঝখানে। অসাধারণ একটি ভিউ, অসাধারণ। এই তো উপরে উঠবা, চলো। অসাধারণ ভিউ, আকাশ লেক ভিউ। হ্যাঁ অসাধারণ ভিউ।
কত টাকা টিকিট? ষাট টাকা নাই।
তাই না?
হ্যাঁ
সেখানে ওই দোকান আছে ওই সামনে, ছোট পাহাড়। হ্যাঁ
প্রচুর লেগেছে।
অটুক লাগলে কিছু হয় না, আকাশ লেক ছোট পাহাড়। এটা ওটার এখনো ইয়ে করিনি, ওই যে গাচ্ছে গাইতে সিঁড়ি কার গাছতেছে, ঠিক আছে। মুন্না ভাই ঠেকানো যায় না, ও আগে আগে সব ঠেকে কি করবা। এগুলো স্পট করে থুয়ে দিয়েছে, ভালো কাজ করেছে। বাবা ওটাই উঠে যাবো একবারে। কেন
ওইটাই তো ওইটা
পানি খালি পানি। হ্যাঁ কি কর, ওই এগুলা বসার জন্য জায়গা করেছে, ওই দেখো উপরে বসার জায়গা করেছে।
বসবে কোথাও।
কোন বসবা একসাথে অনেক ভিডিও করে কি করি।
চলো ছবি তুলবো, আসো। আকাশ লেক ভিউ, হ্যাঁ অসাধারণ একটি ঝর্ণা লেক ভিউ। মাইক দেবো, হাত ছাড়লি সব কেন। অসাধারণ নকশা করা সব কারুকাজ করা, অসাধারণ কারুকাজ। না সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আকাশ
কিছু না না,
ওই ওই খেলো তাই, চলো এদিক চলো তাহলে।
এর রুম ভাড়া মনে হয়।
প্রজাপতির পেছন ছবি উঠবো, এই যে পেছনে
মুন্না, তোমার কাছে বল দুইটা ঠিক থাকে।
অসাধারণ। এদিকে আসো, আবার ওদিক কোন যাচ্ছ? ওই দেখো ওইটা ছাড়ছে, ওইটা উঠবে আবার। চলো সব করো।
ওইটাই না তোলা পারবে না।
ওই চালু করেছে
চলো সবাই মিলে চলতে হবে একটাই। চড়তে নেই, খালি সব বড় উঠবো না।
তোর ট্রেনে কি রে?
চড়তে নেই, ফেলা দিলে ইব্রাহিম নবী আগুন ফেলে দিল। চড়তে নেই,
আল্লাহ, খালি বস, কিছুই চাইতো না, খাওয়া দাওয়া করে সব বাড়ি।
স্পিড করে চল,
অত দূর এখন আবার যাবা, ওই স্পটে এক পাক ঘোরা ঘুরে কি দরকার?
তাহলে কিসে চলবা?
কিছুই চাইতে হবে না, তাহলে খাওয়াই খাইয়ে নি চলো বাড়ি।
চলে চলে না চলবি
ছেলে মেয়েদের মধ্যে তো খাওয়ায়। তো ওই যে ও দেখো লোক দেখো,
কি?
আসো
তাহলে আমরা চড়তে যাচ্ছি।
কনে
আমি চড়বো। আমাদের ঘর টিকিট নিয়ে চলো মানে ছেলে পেলে চড় নিয়ে এসে ওইটাই।
কিরম কোনটা?
আর দেখো ভিতরে খেলবে না। এত কিছু বাঁকা করলে কি?
অসাধারণ ভিউ, অসাধারণ আক্কাস লেক ভিউ। বন্ধুরা সবাই চলে আসবে আক্কাস লেক ভিউ, চুয়াডাঙ্গা জেলা দশ দশ মাইলে আক্কাস লেক ভিউ। অসাধারণ একটি ভিউ, অসাধারণ অসাধারণ। ওই দেখো, ওইটা একটা ঘুরছে জোরে। অসাধারণ অসাধারণ ভিউ, অসাধারণ গাইস। এই ভিউর তুলনা হয় না। যদি বিনোদন নিতে চান তাহলে অবশ্যই আক্কাস লেক ভিউতে পাশে চলে আসবে। ঘোড়ায় উঠবা?
ভেতরে ছেড়ে দিচ্ছি। ঘুরাই।